হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক ইউটিউবের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। আজকের ভিডিও কেউ স্কিপ করবেন না, আজকের ভিডিও পুরোটুকু দেখবেন, না হলে আজকের ভিডিও একটু বুঝবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের ভিডিও কেউ স্কিপ করবেন না এবং টেনে টেনে দেখবেন না। বন্ধুরা, আজকে শিখাবো কীভাবে আপনি ইউটিউবের লিঙ্ক কীভাবে facebook এ শেয়ার করবেন। এবং ধরুন আপনি facebook এ কোনো ইউজার আছে, ধরুন আপনি প্রোফাইলে গেল, প্রোফাইলে যাওয়ার পরে ধরুন আপনি ইউটিউবের লিঙ্কের উপর ক্লিক দিয়ে ডাইরেক্ট সরাসরি আপনি ইউটিউবের চ্যানেলের ভিতরে ঢুকে গেল। ধরুন ঢুকে যাওয়ার পরে আপনার ভিডিওটি দেখলো আপনি, এবং তারপরে আপনি facebook এবং ইনস্টাগ্রামে কীভাবে লিঙ্ক এইভাবে বসাবেন কিভাবে, আজকে এটা সম্পূর্ণ ভিডিওতে আমি আজকে দেখাবো, তুলে ধরবো। ধরুন আপনার কাস্টম ইউআরএল করা থাকলে আপনার চ্যানেলে ধরুন 1100 সাবস্ক্রাইব কাস্টম ইউআরএল। ধরুন আমার আগের ভিডিওটা এরকম একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখে আসেন কাস্টম ইউআরএল কীভাবে করবেন। কাস্টম ইউআরএল করলে মানে 100 সাবস্ক্রাইব হওয়ার পরে কাস্টম ইউআরএল করার পরে ধরুন আপনি চ্যানেল Facebook আছে না, ফেসবুকে ধরুন আপনি কাস্টম ইউআরএল করার পরে আপনি নামটা দিবেন, নামটা দেওয়ার সাথে সাথে ধরুন আপনার ইউটিউব চ্যানেলে ঢুকে যাবে। কাস্টম ইউআরএল না করার পরে আপনি চ্যানেলের নামটা দিলে তারপরে এরকম উঠে যায়, আপনার চ্যানেলে ঢোকে না। কাস্টম ইউআরএল পরে আপনার চ্যানেলে এরকমভাবে হবে, চ্যানেলে ডাইরেক্ট সরাসরি facebook থেকে ইউটিউবে ডাইরেক্ট সরাসরি চলে যাবে। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি ইউটিউব মার্কেটিং ভিডিও। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই, কিভাবে এটা করবেন চলুন দেখে আসি।
এখন ফেসবুকে ঢুকবো। Facebook লাইট দেওয়া হবে না, অনলি Facebook বড়টা দেওয়া। তারপরে আমরা প্রোফাইলে ঢুকলাম। প্রোফাইলে ঢোকার পরে দেখুন একদম আপনি ডাইরেক্ট এডিটে যাবেন। এডিটে যাওয়ার পরে একদম নিচে দেখবেন লিঙ্ক, দেখুন এই যে লিঙ্ক, এই যে লিঙ্ক, লিঙ্কের উপর ক্লিক দিবেন। তারপরে দেখুন উপরে নাম্বার, মুম্বার, জিমেল, ওটার উপরে ইমেল, এই যে এডিটের উপর দিবেন। এডিটের উপর দেওয়ার পরে এই দেখুন একদম উপরে এই যে লিঙ্ক, অ্যাড লিঙ্ক, এই দেখেন ইনস্টাগ্রাম উঠে গেছে। এখানে ইনস্টাগ্রামের নাম দিবেন। দেন আমার নামটা mohammod 007, আমার সবকটা ইনস্টাগ্রাম, ইউটিউব, ইনস্টাগ্রাম, ইউটিউব, Twitter এর সব নামে একই। Twitter টা দিলাম, এবার Twitter টা দিব, Twitter নামে একই, সবই একই নাম। আপনি নামের পাশে সংখ্যা থাকতে পারে 30089 এমন থাকতে পারে। আপনার নামটা দিবেন সরাসরি, আমার তিনটা নামে একই নাম। দেখুন আমি ইউটিউবের নামটা দিলাম, তারপরে সেভ। এ দেখুন একদম সেভ। এবার দেখুন প্রোফাইলে যা দেখি, আর নিচে যে আমি এই নিচে এই জায়গায় আপনি কোনো ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের লিঙ্ক দিবেন।
এই দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন এবং এনজয় করতে থাকেন আগামী ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।